আজমির শরীফে হিন্দেলি অলি, আজমির শরীফে হিন্দেলি অলির মাজার খাজাজির। হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। এই দাবি নিয়ে আদালতে তারা ওই মামলা করেছে। রাজস্থানের আদালত ওই তদন্ত করতে বলেছে। এই দাবি নিয়ে আদালতে তারা ওই মামলা করেছে। রাজস্থানের আদালত ওই তদন্ত করতে বলেছে। মাজার ভেঙে খুঁজবে ওরা শিবেরই মন্দির। দেখো মাজার ভেঙে খুঁজবে ওরা শিবেরই মন্দির। কত অপমান করছে দেখো আমার খাজাজির। আজমির শরীফে হিন্দেলি অলির মাজার খাজাজির। হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। যেই অলির হাতে কলেমা পড়ে মোরা এনেছি ঈমান, কেমন করে সইব গো আজ সেই খাজা বাবার অপমান। যেই অলির হাতে কলমা পড়ে আজ ভারতে মুসলমান, কেমন করে সইব মোরা সেই খাজার অপমান। তাই ভারতবাসী আগিয়ে আসি করতে প্রতিবাদ। তাই ভারতবাসী আগিয়ে আসি মোরা করতে প্রতিবাদ। সারা দেশে দাও ছড়িয়ে আজ করতে প্রতিবাদ। আজমির শরীফে হিন্দেলি অলির মাজার খাজাজির। হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। ওরা বাবরি ভাঙে, জ্ঞান মসজিদ ভাঙে, এবার ভাঙিবে মাজার। ও ভারতবাসী আর কতদিন চুপ থাকবে বলো আর। ওরা বাবরি ভাঙলো, জ্ঞান মসজিদ ভাঙে, এবার ভাঙিবে মাজার। ও ভারতবাসী আর কতদিন চুপ থাকবে বলো আর।
জবান খোলো, আগিয়ে চলো, করো প্রতিবাদ। জবান খোলো, আগিয়ে চলো, আজ করো প্রতিবাদ। মরলে শহীদ, জিতলে গাজী, খুশি হবেন আহাদ। আজমির শরীফে হিন্দেলি অলির মাজার খাজাজির, হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। সরকারের কাছে বলছি মোরা, ও সরকার তুমি কি অন্ধ, নাকি জেনে শুনে নীরব মনে লাগাও জাতি দ্বন্দ্ব? সরকারের কাছে বলছি মোরা, তুমি কি অন্ধ, নাকি জেনে শুনে নীরব মনে লাগাও জাতি দ্বন্দ্ব? গদির আশায় দ্বন্দ্ব বাধায় এমনই সরকার, ভারত ছাড়া সারা বিশ্বে কোথাও দেখি না আর। আজমির শরীফে হিন্দেলি অলির মাজার খাজাজির, হিন্দুদের দাবি মাজারের নিচে আছে নাকি মন্দির। Sk Habib বলি শোনো ও ইসলামী ভাই বোন, আজমির বাঁচাতে আগিয়ে এসো সঙ্গে লয়ে কাফন। আজ Sk Habib বলি শোনো ও ইসলামী ভাই বোন, আজমির বাঁচাতে আগিয়ে এসো সঙ্গে লয়ে কাফন। এই ভারতে বসে আছে জালিম সরকার, মুসলমানদের উপর করে নানান অত্যাচার। আজমির বাঁচাতে আগিয়ে এসো ও ভারতবাসীগণ, ও ভারতবাসীগণ, ও ভারতবাসীগণ।